আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বিকাশে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পাওয়া যাবে। মোবাইল আর্থিক সেবাদাতা এমএফএস প্রতিষ্ঠান বিকাশের গ্রাহকের ডিজিটাল ঋণের সীমা আরও বাড়িয়েছে বেসরকারি খাতের দি সিটি ব্যাংক। বর্তমানে বিকাশের গ্রাহকেরা ঋণমানের ভিত্তিতে সর্বোচ্চ ত্রিশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে পারেন। এই সীমা বাড়িয়ে এখন পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। আজ বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় বিকাশ। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এখন থেকে ঋণ নেওয়ার যোগ্য বিকাশ গ্রাহকেরা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে বিকাশ অ্যাপ থেকে জামানত ছাড়া পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নিতে পারবেন। তবে কে কত ঋণ পাবেন সেটি নির্ভর করবে ব্যবহারকারীর লেনদেন ও ঋণমানের অতীত রেকর্ডের ভিত্তিতে। বিকাশ জানিয়েছে, এতদিন ডিজিটাল ন্যানো ঋণের সর্বোচ্চ সীমা ছিল ত্রিশ হাজার টাকা। তবে গ্রাহকের চাহিদা, আস্থা ও দ্রুত ঋণ পাওয়ার সুবিধাকে মাথায় রেখে বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুসারে এই ঋণ সীমা পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উন্নীত করা হয়েছে। সিটি ব্যাংক ও বিকাশের যৌথ উদ্যোগে দুই হাজার এক সালে এই ডিজিটাল ন্যানো ঋণ সেবা চালু করা হয়। চালুর পর এখন পর্যন্ত দশ লাখ গ্রাহক বিকাশ অ্যাপ ব্যবহার করে সিটি ব্যাংক থেকে পঞ্চাশ লাখ বারের বেশি ডিজিটাল ঋণ নিয়েছেন। টাকার অঙ্কে এই ঋণের পরিমাণ প্রায় দুই হাজার আঠাশ কোটি টাকা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, গ্রাহকেরা বিকাশ অ্যাপের লোন আইকনে ট্যাপ করে মাত্র কয়েক ক্লিকেই সিটি ব্যাংক থেকে তাৎক্ষণিক পঞ্চাশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডিজিটাল লোন নিতে পারবেন। এই ঋণ পরিশোধের সর্বোচ্চ মেয়াদ ছয় মাস। ডিজিটাল ঋণ হওয়ায় এই ঋণ পেতে সরাসরি ব্যাংকে যেতে হবে না, লাগবে না কোনো কাগজপত্র। বিকাশ হিসাবে গ্রাহকের লেনদেন পর্যালোচনা ও সিটি ব্যাংকের ক্রেডিট রিস্ক ম্যানেজমেন্ট নীতিমালা অনুযায়ী স্বয়ংক্রিয় প্রক্রিয়ার মাধ্যমে গ্রাহকের ঋণ গ্রহণযোগ্যতা ও ঋণের পরিমাণ নির্ধারিত হয়। আর যারা এখনও ডিজিটাল ঋণ সেবার আওতায় আসেননি, তারা নিয়মিত বিকাশ ব্যবহার করে অ্যাড মানি, সেভিংস, পেমেন্ট সহ বিভিন্ন সেবা নিলে ঋণ পাওয়ার যোগ্য হয়ে উঠতে পারেন। ঋণ নেওয়া ও পরিশোধের পদ্ধতি। প্রথমেই বিকাশ অ্যাপের লোন আইকনে ট্যাপ করে সিটি ব্যাংক অনুমোদিত সীমার মধ্যে কাঙ্ক্ষিত ঋণের পরিমাণ লিখতে হবে। পরের ধাপে গিয়ে ঋণের শর্তগুলো ভালোভাবে পড়ে ও বুঝে সম্মতি দিতে হবে। এরপর বিকাশ অ্যাকাউন্টের পিন দিয়ে ট্যাপ করে ধরে রাখলেই তাৎক্ষণিকভাবে বিকাশ হিসাবে ঋণের টাকা যোগ হয়ে যাবে। ঋণের ধরন অনুযায়ী গ্রাহককে মাসিক কিস্তিতে ঋণ পরিশোধ করতে হবে। নির্ধারিত তারিখে কিস্তির টাকা স্বয়ংক্রিয়ভাবে বিকাশ হিসাব থেকে কেটে নেওয়া হবে। তবে গ্রাহক চাইলে মেয়াদ শেষ হওয়ার আগেই আংশিক বা সম্পূর্ণ ঋণ পরিশোধ করতে পারবেন। এক্ষেত্রে শুধু ব্যবহার করা সময়ের জন্যই সুদ পরিশোধ করতে হবে। অগ্রিম পরিশোধের জন্য কোনো অতিরিক্ত চার্জ কাটা হবে না। বিকাশ জানিয়েছে, কয়েক বছরের অভিজ্ঞতা ও সফলতার ভিত্তিতে এই ডিজিটাল ঋণ দেশের আর্থিক প্রযুক্তি সেবার একটি উল্লেখযোগ্য উদাহরণ হয়ে উঠেছে। এ কারণে ঋণের পরিমাণ আরও বাড়ানো হয়েছে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পরবর্তীতে কার জীবনী নিয়ে ভিডিও চান তা কমেন্ট করুন। এই ছিল পুরোটা। এই সম্পর্কে আপনার আর কিছু জানার আছে?